মা কল্যাণেশ্বরী অতিথি নিবাসের উদ্বোধন। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে মা কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন নবনির্মিত মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস সোমবার দিন এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। এছাড়া এদিন উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অন্যান্যরা। এদিন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, এই জমিটি আসানসোল পৌর নিগমের বিভিন্ন জায়গার, এখানে পর্যটকরা বেড়াতে আসেন। এছাড়া আশেপাশে সাধারণ মানুষের বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের সুবিধা হয়। সেই কারণে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে পিপি মডেল তৈরি করা হয়েছে। তবে এই অতিথি নিবাসের লিজ প্রাপ্ত ব্যবসায়ী রামচন্দ্র সাউ বলেছেন, জমিটি আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে চল্লিশ বছরের জন্য এই মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস আমাকে লিজ দেওয়া হয়েছে।
না, আজকে আমাদের বোর্ড মিটিং। তো এটা যেহেতু আমাদের নিজস্ব জায়গা এবং আমরা বছরে একবার বিভিন্ন জায়গায় আমাদের কাউন্সিলরদের নিয়ে আমরা একটু বিনোদনের ব্যবস্থা করি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। সেই ব্যাপারে আমাদের সেই জন্য এই কল্যাণেশ্বরী মন্দিরটাকে আমরা বেছে নিই, এই জায়গাটাকে আমরা বেছে নিই। এখানে নতুন ভাবে আমরা এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে এখানে আমরা এটাকে ওপেনিং করলাম এবং আমাদের এই বোর্ড মিটিংটা আজকে আমরা এখানে শুরু করব। তো আজকে আমাদের এই বোর্ড মিটিং এর পরে আমাদের কাউন্সিলর এবং যারা অফিসের স্টাফ টাফ রয়েছেন তাদেরও সামান্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কারণ প্রত্যেক জায়গাতেই এটা না করলে কাউন্সিলররা বিভিন্ন রকম ভাবে বলে আমাদের। এবং এই জায়গা যে সবাই দেখে গেল এই জায়গাটা, পরবর্তীকালে তারাই এই জায়গাটা যখন আসবে এখানে অন্য জায়গায় ঘুরতে, তারা সুরক্ষিত হবে। আমাদের এমআইসি রয়েছে, গুরুদাস চ্যাটার্জি রয়েছে, আমাদের সুব্রত রয়েছে, আমাদের সেক্রেটারি স্যার রয়েছে, বড়বাবু আমাদের বীরেন অধিকারী রয়েছেন এবং কাউন্সিলররা রয়েছেন। সবারই উপস্থিতির মধ্যেখানেই আমরা এটাকে ইয়ে করলাম, ওপেনিং করলাম।
এটাকে মানুষের জন্য খুলে দেওয়া হবে?
হ্যাঁ, মানুষের জন্য খুলে দেওয়া হবে। এটা আমরা একটা সিস্টেমের মধ্যে এনেছি, তবে এটা সব থেকে ভালো বলতে পারবে ওয়াসিমুল হক বলতে পারবে ভালো, কারণ ও এই ব্যাপারটাকে এটা যে ইয়ে করেছে, যোগাযোগ করে ব্যবস্থা করেছে।
তো বাজেট কতগুলো রুম বিশিষ্ট আছে এর মধ্যে?
এবং এই নিচটা এখন তৈরি হয়েছে, ওটা কাজ চলছে। কর্পোরেশন একটা জায়গা ছিল অনেকদিন ধরে, আমরা যেমন দীঘাতেও আছে, দীঘাতেও প্ল্যানিং চলছে, কিছুটা কাজ বাকি আছে, অফিসিয়ালি সেই কাজটা শুরু হয়ে যাবে। মানে বিভিন্ন জায়গায় টুরিস্টরা আসে এবং এই পাশে পাশে যে লোকের বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠানের সুবিধা হয়, সেই জন্য আসানসোল পৌর নিগম থেকে একটা পিপি মডেলে করা হয়েছে।
এটা কি আজ থেকে চালু হয়ে গেল?
আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আজ থেকে চালু,
গ্রাউন্ড ফ্লোর মানুষ যদি এখন নিতে চায় নিতে পারে?
নিতে পারে।
এটা কি কোনো সংস্থার হাতে দেওয়া হবে?
এটা পিপি মডেল হয়েছে, একটা এজেন্সির সঙ্গে ট্যাগিং করে কাজটা হয়েছে।
এবং এটা মানে বুকিং এর ক্ষেত্রে কি লাগবে কি?
এখানে অফিস থাকবে, এজেন্সি এখানেই অফিস করবে।